আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় ৫ যেটা ছিল পরিপাকতন্ত্র এবং রক্ত সংবহনতন্ত্র, সেই অধ্যায়ে যত রকমের বেসিক কনসেপ্ট ছিল সেগুলো নিয়ে। সো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের এই অধ্যায়ে যে অনুশীলনী প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলে কোনো ভিডিও তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো আমরা একটু সমাধান করবো, তবে তার আগে তোমাদের কাছে একটা কথা বলে রাখি, আমি কিন্তু এই অনুশীলনী প্রশ্নগুলো তোমাদের সবগুলো একদম বলে বলে সমাধান করা কিছু না, রিডিং করা তেমন কিছু নাই। আমি জানি যে এই প্রশ্নগুলো সবাই যেটা করবা জাস্ট ভিডিওগুলো পজ করে উত্তরগুলো দেখবা। সো তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট উত্তরগুলো ভিডিওটা পজ করে উত্তরগুলো দেখে নিবা। ফার্স্টে রয়েছে শূন্যস্থান পূরণ, পাঁচটা শূন্যস্থান পূরণ রয়েছে, এখানে পাঁচটা উত্তরেই তোমরা দেখতে পাচ্ছ, পাঁচটা উত্তরই রয়েছে। তারপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ এখানে এক নাম্বারটা রয়েছে, এখানে এক নাম্বারটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, এক নাম্বারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দুই নাম্বার কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা তোমরা একটু পড়বা, এখান থেকে শুরু হয়ে এটা এই পর্যন্ত শেষ হয়েছে, এই পর্যন্ত শেষ হয়েছে। তিন নাম্বার কোয়েশ্চেনটা কি বলা হয়েছে, মুখ দিয়ে পাকস্থলীতে কীভাবে খাদ্য যায়। সেখানে ওভারঅল সবগুলো সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে পরীক্ষায় আসার জন্য। সেখান থেকে তোমরা একটু দেখে নিলেই পারতেছো। চার নাম্বার কোয়েশ্চেনটা এখান থেকে তোমরা একটু দেখে নিতে পারো, ঠিক আছে, চার নাম্বার কোয়েশ্চেন তোমরা এখান থেকে একটু দেখে নিতে পারো যে এই পর্যন্ত শেষ হয়েছে। পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা কী রয়েছে দেখো, পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা রয়েছে এখানে, তোমরা চাইলে একটু দেখে নিতে পারো। বহু নির্বাচনী প্রশ্ন তো রয়েছে এখানে কতগুলা, 1 2 3 4 5টা রয়েছে, পাঁচটা উত্তরে কিন্তু এখানে দেওয়া রয়েছে ব্ল্যাক মার্ক করে। এরপর দেখো আমরা যদি সৃজনশীলে চলে যাই, সৃজনশীল কী বলা হয়েছে কোয়েশ্চেনটা দেখো, এক নম্বর কোয়েশ্চেন এখানে একটা ছবি রয়েছে, এটা হচ্ছে মূলত পরিপাকতন্ত্রের ছবি মেবি। এরপর দেখো কী বলা হয়েছে এখানে ক খ গ গ রয়েছে। সো এখান থেকে তোমরা জাস্ট ক খ এবং গ তিনটে একসাথে তোমরা দেখতে পাইতেছো, এখান থেকে তোমরা একটু দেখে বা একটু পড়ে নিলেই হচ্ছে। আর ঘ নাম্বারটা তোমরা এখান থেকে একটু পড়ে নিবে তাহলেই হবে। দুই নাম্বারটা যেটা রয়েছে এখানে একটা হৃৎপিণ্ডের ছবি রয়েছে এখানে একটা। সেইখান থেকে আমাদের চারটা কোয়েশ্চেন রয়েছে, চারটা কোয়েশ্চেন হচ্ছে এই যে এই চারটা কোয়েশ্চেনের উত্তর তোমরা একসাথে দেখতে পাইতেছো। সো এখান থেকে তোমরা একটু সমাধান করে নিবা তাহলে হইতেছে, ঠিক আছে, তোমরা এখান থেকে একটু পড়ে নিলেই পারবা আশা করি। সো আজকের মতো ভিডিও মূলত আমরা এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট চ্যাপ্টারের ভিডিওতে। সো ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ।